এতটা নেচার ফ্রেন্ডলি এই রিসর্টটা, যেটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। চারিদিকে এত গাছপালা, এত সুন্দর। এই হচ্ছে আমাদের রুম অরুন্ধতী বি। চলুন, আজকে জগন্নাথ দেবকে দেখবো বলে খাওয়া মানে ভুলেই গেছিলাম, একদম দর্শন করে বেরিয়েছি। তারপরে এত তবে একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, মানে শুরুটা ভালো হলেও শেষটা কিন্তু ভালো হলো না।
কিছুদিন আগে আমরা পৌঁছে গেছিলাম দীঘায়। সেদিন ছিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন। সেই ভিডিও অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে লিংক দিয়ে দিলাম। সেদিন রাতে আমরা ধর্মতলা থেকে এক্সপ্রেস লাইনের বাসে চেপে পৌঁছে গেছিলাম দীঘা। 11টা 45 মিনিটে ধর্মতলা থেকে বাসে চেপে যখন দীঘায় পৌঁছালাম তখন
ফাইনালি কিন্তু বাস আমাদের অনেকটাই আগে নামিয়ে দিল। তো এখান থেকে নেমে এখন আমরা ওই 600 মিটারের মতো বাকি, আমরা এই পথ ধরে চলেছি। যেহেতু আজকে হাই সিকিউরিটি জোন, মানে দীঘা বর্তমানে বলতে গেলে চলে, তো সেহেতু অনেকটাই আগে প্রায় নামিয়ে দিল। ওল্ড দীঘাতে তো গাড়ি ঢুকতেই দিল না। তো এই বাসের ভিডিও কিন্তু আমার আগে আমি ফুল জার্নি করেছি, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো সেই কারণে আর এবারে ফুল জার্নিটা দেখালাম না। এই দেখুন, এই হচ্ছে এখন ঘড়ি কাটায় বাজে 4:23। আর এই হচ্ছে এখন রাতের দীঘা। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন, দারুণ লাগছে। এখন প্রবেশ করলাম আমাদের হোটেলে। তবে ফোন নাম্বার দিয়ে দিয়েছিল, বাইরে আর ওয়েট করতে হয়নি। আমরা এখন পৌঁছে গেছি। আমরা থাকবো আজকে হচ্ছে এই ভরপেটে। কিছুক্ষণ পরে আপনাদের টোটাল এই প্রপার্টির ডিটেলসটা দেব। তো এখন মোটামুটি এই হচ্ছে এনাদের ওয়েটিং এরিয়া। তো এখানে একটু অপেক্ষা করব, করে তারপরে রুমে যাব। তো ফাইনালি আমাদের রিসেপশানের কাজগুলো কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে এনাদের রিসেপশান এরিয়া। তো আপনারা চাইলে কিন্তু যতক্ষণ না রুম পাচ্ছেন ভেতরে বসতে পারেন, এখানেও বসতে পারেন, আর এই অরিত্র বলে আছে এখানেও বসতে পারেন। তো যেহেতু আমাদের আর্লি চেক ইনের জন্য একটা মেসেজ দিয়ে রেখেছিলাম, তো ওনারা সেই ব্যবস্থা করে দিয়েছেন। তো এখন আমরা যাব রুমে, এবং রুমের ট্যুর তো দেবই, তার সাথে পুরো রিসর্টটারও ট্যুর কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই রিসর্টটার একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগলো, প্রত্যেকটা রুম কিন্তু এরকম ছোট ছোট কটেজ কটেজ করা। এইরকম একটা কটেজ অতিথি, এইদিকে আছে হচ্ছে অলোকা, আর এটাই কিন্তু এনাদের রেস্টুরেন্টও আছে একদম পুরো রিসর্টের ভেতরে। আর একটা আছে হচ্ছে আপনার ওই দিকে। তো কীরকমভাবে বুকিং করবেন সমস্ত কিছু ডিটেলস, এবং আজকে কিন্তু জগন্নাথ মন্দির উদ্বোধন, ওই জগন্নাথ মন্দির সেই ট্যুরও কিন্তু আপনাদের দেব। একদম সাজানো গোছানো সবুজে ভরা। আর এই হচ্ছে পুল এরিয়া, এই হচ্ছে পুল এরিয়া। আর সব থেকে ভালো যে চারিদিকে এত সবুজ, এত সবুজ, মানে দারুণ। দীঘার মধ্যে যে এরকম প্রপার্টিও আছে সত্যি কথা বলতে জাস্ট ভাবা যায় না। এই হচ্ছে আমাদের রুম অরুন্ধতী বি। চলুন একটু রুমে ঢুকে দেখা যাক। সামনেটা এরকম একটা প্যাসেজ আছে, রুমে ঢুকেই এইদিকে আছে একটা ডাবল বেড, অনায়াসে কিন্তু দুজন থাকতে পারবেন। এইদিকে একটা চেয়ার দেওয়া আছে, এখানে আছে একটা জগ, এইদিকে এসি আর টিভির রিমোট, অ্যাস্ট্রে, টেলিফোন আছে, আর এইদিকে প্লাগ পয়েন্টও আছে, আর এসি আছে, ফ্যান আছে, আর এইদিকেও একটা চেয়ার আছে। এই হচ্ছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপে হ্যাঙ্গার থেকে শুরু করে কম্বল সমস্ত কিছু দেওয়া আছে, এবং সঙ্গে এখানে একটা টেবিল আছে যেখানে কমপ্লিমেন্টারি একটা জলের বোতল দিয়ে রেখেছে, এবং সঙ্গে চা কফি এসব দেওয়া আছে। আর এদের যে রেস্টুরেন্টের মেনু সেটাও এখানে দেওয়া আছে। আর একটা আছে ইলেকট্রিক কেটল, এদিকে আছে ডাস্টবিন, আর এই হচ্ছে একটা মিরর, সঙ্গে টিভিও আছে যেটা আমাদের লাগে না কোনো জায়গায়। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখি, বাহ, ওয়াশরুমটা কিন্তু ছোটোর মধ্যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, ওয়েস্টার্ন টয়লেট, এবং এইদিকে শাওয়ার এরিয়া, বালতি থেকে শুরু করে টুল, এখানেও একটা ডাস্টবিন, এবং এখানেও কিন্তু টাওয়াল দেওয়া আছে। এইদিকে সেভিং কিট, ডেন্টাল কিট, আর এইখানে আপনার শ্যাম্পু, সাবান আর শাওয়ার জেল সব কিছু দেওয়া আছে। ওই রিসর্টের হাউসকিপিং নাম্বার, রেস্টুরেন্টের নাম্বার, রিসেপশনের নাম্বার, অফিসের নাম্বার, আপনারা চাইলে এই সমস্ত নাম্বারে যোগাযোগ করতে পারেন। রুমেও কিন্তু রুম সার্ভিস অ্যালাউড আছে, তার জন্য কোনো এক্সট্রা চার্জেস নেই। ফাইনালি একটু রেস্টের পর এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন বাজে প্রায় এই 10টার মতো। এখন যাচ্ছি একটু ব্রেকফাস্ট সারতে। রিসর্ট চারিদিকে ফুলের গাছ পুরো ভর্তি, এদিকে ফুলের গাছ, চারিদিকে গাছ কিন্তু ভর্তি। আমরা এনাদের যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট খাও ভরপেট, এখানেই চলে এসেছি। এখান থেকেই আজকের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, কারণ আজকে আর বাইরে যাচ্ছি না এই কারণে, কারণ একে তো লেট হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম, দেরি হয়ে গেছে। তো এখান থেকেই ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, কারণ হচ্ছে রুমে যে মেনুটা আছে সেখানে কিন্তু ব্রেকফাস্টের মেনুটা আপনারা পাবেন না। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এনাদের ব্রেকফাস্টের মেনু। আপনারা চাইলে কিন্তু রুমেও নিতে পারেন, অথবা এনাদের যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে এসেও কিন্তু আপনারা খেতে পারেন। তো চলুন আমরা অর্ডার দিয়ে দিলাম। একটা হচ্ছে লুচি আলুর তরকারি, আর একটা হচ্ছে আলু পরোটা। তো এইটাই এখন খাবো। আর এই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট এরিয়া। সবথেকে যেটা বেশ ভালো লাগলো, টেবিলটা কি সুন্দরভাবে সাজানো। প্রত্যেকটা টেবিলে কিন্তু একটা করে গোলাপ থেকে শুরু করে চারটে গ্লাস, বাটি, টিস্যু সমস্ত কিছু দেওয়া আছে। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। প্রথমে এসছে লুচি, হচ্ছে আপনার 5 পিস লুচি, আর তার সাথে হচ্ছে ছোলার ডাল। তো একদম পুরো গরম গরম ফ্রেশ লুচি, 5টা লুচি আর ছোলার ডাল 100 টাকাটা, এটা একটু আমার বেশি মনে হলো। তো যাই হোক, কী করা যাবে, রিসর্টের মধ্যে খেলে কিন্তু এই প্রাইসই পে করতে হবে। এছাড়া কিন্তু বাইরে যদি যান আপনারা 30-40 টাকাতে আপনাদের বা 50 টাকার মধ্যে কিন্তু আপনাদের ব্রেকফাস্ট হয়ে যাবে।
ছোলার ডালটা দারুণ স্বাদ, বেশ লাগলো, ভালো খেতে। তো ফাইনালি আলুর পরোটা চলে এসছে। এসির মধ্যে বসে আছি তাও ছিটতে পারছি না, এত গরম। আজকে যেহেতু প্রাণ প্রতিষ্ঠা, আজকে দীঘাতে কোনো জায়গাতেই আপনি ননভেজ পাবেন না, সব জায়গাতেই কিন্তু ভেজ। কারণ যখন অমরনাথেও গেছিলাম, অমরনাথেও কিন্তু এই জিনিসটা ছিল, যতদিন যাত্রা চলে ততদিন কিন্তু আর কি ভেজই পাওয়া যায়, নন ভেজ কিন্তু পাওয়া যায় না। এটাই দুদিন পর থেকে কিন্তু আবার মানে কাল থেকে 1 মে থেকে কিন্তু আবার চালু হয়ে যাবে মানে নন ভেজ। এই হচ্ছে এনাদের পুল এরিয়া। তো পুল এরিয়াটা কিন্তু বেশ বড় মোটামুটি। আর এইদিকে আছে হচ্ছে একটা মকটেল বা ককটেল কাউন্টার। আর এখান থেকে কিন্তু আপনারা ড্রেসও ভাড়া নিতে পারেন যদি না পুলের ড্রেস না নিয়ে আসেন। তবে এখানে জুতো পরে পুলের সাইডে যাওয়া অ্যালাউড নয় বলে আর যেতে পারলাম না। পুল কিন্তু মোটামুটি খুলে যায় আপনার 9টা থেকেই খুলে যায়, আর সন্ধ্যে 8টা পর্যন্ত আপনি এই পুলের অ্যাক্সেস পেয়ে যাবেন। এই যে রিসর্টটা এখন বেশিরভাগই মানে আপনারা দীঘাতে মানে নিউ দীঘাতে দেখতে পাবেন যে কোনো জায়গাতেই কিন্তু সেই অর্থে গাছপালা নেই, বাট এই রিসর্টটার এতটা নেচার ফ্রেন্ডলি এই রিসর্টটা, যেটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। চারিদিকে এত গাছপালা, এত সুন্দর, মানে অসাধারণ অসাধারণ। ফলের গাছ ভর্তি, এইদিকে আছে বেলের গাছ, দেখুন পুরো বেল হয়ে আছে। আর আমরা যেখানটা আর কি খেলাম রেস্টুরেন্টের সামনে আমের গাছ এইখানেও আছে, এই দেখুন, মানে দারুণ দারুণ, আমার তো বেশ ভালোই লেগেছে। এবং চারিদিকে কিন্তু মানে সিকিউরিটি দিক থেকে কিন্তু খুবই ভালো, কারণ চারিদিকে সিকিউরিটি ক্যামেরা দিয়ে ভর্তি। সেই হচ্ছে মকটেল কাউন্টার, বাট এখন যদিও ফাঁকা। প্রথম ফার্স্ট টাইম পুলে নামতে চলেছে।
গরমে পুল থেকে ভালো অপশন তো আর মনে হয় না কিছু আছে বলে।
তবে পুলের জলও গরম হয়ে গেছে। হ্যাঁ, ওরে কি দিচ্ছে রে ভাই, দেখো দেখো।
ব্রেকফাস্ট সেরে ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে যোগদান করতে। গর্ভগৃহে প্রথম দর্শনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
ফাইনালি আমরা কিন্তু মন্দির দর্শন করে চলে এসেছি, আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। তো আজকে এখন বাজে অনেকটাই বেজে গেছে, সেই 11টার সময় ব্রেকফাস্ট করে গেছিলাম, এখন বাজে হচ্ছে প্রায় 5টা। তো নিয়ে নিয়েছি আমাদের এই যে রেস্টুরেন্ট, আমরা যেখানে আছি এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট থেকেই নিয়ে নিয়েছি হচ্ছে ভেজ থালি। তো ভেজ থালিতে কী কী আছে একটু আপনাদের বলে দিই। আছে হচ্ছে ভাত, এদিকে আছে হচ্ছে আলু ভাজা, এইদিকে একটা ঝুরি আলু ভাজা, এই হচ্ছে ডাল, এই একটা সবজি, এই একটা তরকারি সম্ভবত পটলের দোরমা, চাটনি, আর এই হচ্ছে মিষ্টি। আর এখানে আছে হচ্ছে ভাত, আর লঙ্কা। আর জগন্নাথ দেবের দর্শন নিশ্চয়ই হয়েছে, না দেখে থাকলে কিন্তু অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। প্রথমে আলু ভাজা, ডাল দিয়ে ঝুরি আলু ভাজা দিয়ে ফার্স্ট বাইট, লঙ্কা, এত তৃপ্তি লাগছে মানে কি বলবো। আর আজকে জগন্নাথ দেবকে দেখবো বলে খাওয়া মানে ভুলেই গেছিলাম, একদম দর্শন করে বেরিয়েছি, তারপরে এত খিদে পাওয়া শুরু করেছে। এই যে তরকারিটা আছে, এটা হচ্ছে বড়ি আছে, বেগুন আছে আর পোস্ত আছে, বলো। এটা দিয়ে একটু খাওয়া যাক। এই খিদের টাইমে আলাদাই লাগছে। এই পটলের যে দোরমা, সেই দোরমাটা নেওয়া যাক, ভালো। খাবারগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। এবার হচ্ছে চাটনি, চাটনিটা খাওয়া যাক। আমের চাটনি। এবং হচ্ছে শেষ পাতে একটা মিষ্টি। আহা, মোটামুটি মন্দির দর্শন করে এসে লাঞ্চের পর থেকেই এসে কিন্তু আমি মানে ভিডিওটা আপলোডের জন্য কাজ করছিলাম, এডিটিং করছিলাম। তো অনেকক্ষণই বেজে গেছে, 9টা প্রায় বেজে গেছে, ভিডিওটা আপলোড অলরেডি হয়েও গেছে। আর এখানে অর্ডার করলাম হচ্ছে চিকেন রেশমি কাবাব। তো এখানে 1 2 3 4 5 6 পিস আছে। আর এরকম একটা চাটনি দিয়েছে, এটা কি চাটনি রে ভাই, তো গাঁদালের ঝোল মনে হচ্ছে। যাই হোক, টেস্ট করে দেখা যাক কীরকম খেতে ভরপেটের। মোটামুটি ঠিকঠাক। এই হচ্ছে রাতের ডিনার। এক প্লেট নিয়েছি হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, আর এইদিকে আছে হচ্ছে গার্লিক চিকেন। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার। এখনও পর্যন্ত যারা দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিওটা দেখোনি তারা এক্ষুনি যাও, গিয়ে দেখে নাও। ভিডিওটা কিন্তু আপলোড করে দিয়েছি আমি। ঠিকঠাক ভালো আর কি। সুপ্রভাত, ঘড়ির কাঁটায় বাজে এখন 7টা। আমরা একটু হাঁটতে বেরিয়েছি আর সেই পরিমাণে রোদ, ছাতাটা আনতে ভুলে গেলাম, চশমাটাও সাথে নিয়ে আসা হয়নি, মানে মারাত্মক রোদ। এখন যাচ্ছি এই বিচের পাড় ধরে মাসির বাড়ির দিকে। আর একটা জিনিস যেটা লক্ষ্য করলাম যে দীঘার এই সমুদ্র সৈকত থেকে, মানে বিচের ধার থেকেও কিন্তু বেশ সুন্দর একটা জগন্নাথ মন্দিরের চূড়াটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে জগন্নাথ মন্দিরের দর্শন সেই ভিডিওটা আমি অলরেডি ছেড়ে দিয়েছি, যারা যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই দেখে নেবেন।
আমি নিচে ডেসক্রিপশান বক্সে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম। কাল থেকে এসেছি, এখনও অবধি এই প্রথম দীঘার সমুদ্রের পাড়ে এত ঘন্টা পরে এলাম আর কি। তো এখন আমরা যাব মাসির বাড়ি, সেই মাসির বাড়ি দর্শন করে হোটেল যাব। হোটেলে গিয়ে সারবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব তাজপুর।
দীঘার পুরনো জগন্নাথ মন্দিরটির উৎপত্তি একটি অলৌকিক ঘটনার সঙ্গে জড়িত বলে মনে করা হয়। জানা যায় 2007 সালের ফেব্রুয়ারি মাসে পুরনো দীঘার মাইতিঘাটের কাছে সমুদ্রে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তিনটি কাঠের মূর্তি ভেসে আসে। স্থানীয় জেলে এবং অধিবাসীরা এই মূর্তিগুলি উদ্ধার করেন এবং সেখানে একটি ছোট্ট মন্দির নির্মাণ করে মূর্তিগুলি প্রতিষ্ঠা করেন এবং পুজো শুরু করেন। এটি দীঘার আদি বা পুরনো জগন্নাথ মন্দির হিসাবে পরিচিতি লাভ করে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দীঘায় পুরীর মন্দিরের আদলে একটি বিশাল জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম নির্মিত হয়েছে, যার উদ্বোধন হয়েছে 2025 সালের 30শে এপ্রিল। এই নতুন মন্দিরটি নিউ দীঘা স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি করা হয়েছে। বর্তমানে পরিকল্পনা অনুযায়ী পুরনো জগন্নাথ মন্দিরটিকে জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসাবে গড়ে তোলা হবে। পুরীর জগন্নাথ মন্দিরের ঐতিহ্য রথযাত্রার সময় জগন্নাথ দেব মাসির বাড়ি যান এবং সেই ধারণার অনুকরণেই দীঘার পুরনো মন্দিরটি মাসির বাড়ি হিসাবে বিবেচিত হবে।
এটাতেও কিন্তু বেশ একটা বড় পার্কিং এরিয়া করা আছে এই জায়গাটাতে। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন এই দিকটা সোজা চলে গেলে হচ্ছে আপনার এই মেন রোডটা পড়ে যাবে, আর মেন রোড থেকে বাঁদিকে গেলেই হচ্ছে নবনির্মিত যে জগন্নাথ মন্দির সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নিউ দীঘা। আর এখান এই বিচের পাড় বরাবর আমরা হেঁটে এলাম, এসে এইখানে হচ্ছে জগন্নাথ মন্দির। আর যদি এই দিক থেকে সোজা হেঁটে আবার চলে যান তাহলে কিন্তু আপনি পৌঁছে যাবেন ওল্ড দীঘায়। এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে কিন্তু আপনারা মন্দিরের কাছে, মানে নবনির্মিত যে জগন্নাথ মন্দির সেখানে পৌঁছে যাবেন। আর এই যে ঘাটটা, এই ঘাটটা নতুন করে বানানো হয়েছে, তবে এখনও পর্যন্ত অ্যাক্সেস দেয়নি, বন্ধ আছে, নামা যাবে না। তো এই ঘাটটা এখন নতুন একটা বানিয়েছে। এর অবস্থা তো একেবারে বিধ্বস্ত অবস্থা, রোদে হেঁটে হেঁটে কাহিল হয়ে গেছে। তো সেই জন্য ওকে ডাব পান করানো হচ্ছে। এখান থেকে ডাব নিয়ে নেওয়া হলো, একদমই সমুদ্রের ধারেই। এই হচ্ছে বিচ থেকে ঢুকেই সামনে এই দাদার দোকান। হ্যাঁ নাও নাও, হ্যাঁ আরেকটা দাও।
আপনাকে দেবো? আপনাকে অনলি হালকা মালাই দেখিয়ে দিলাম, তাহলে বৃষ্টি আসবে না।
প্রাণটা জুড়িয়ে গেল। পাতলা মালাই বেরিয়েছে, খাওয়া যাক। একদম মিষ্টি জল ছিল। তবে একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, মানে শুরুটা ভালো হলেও শেষটা কিন্তু ভালো হলো না এই কারণে, কারণ দেখলেনই তো আমরা এই বিচের ধারে সকালবেলা একটু বেরিয়েছিলাম, বিচের ধারে ঘুরে টুরে এসে যখন আমরা ব্রেকফাস্ট করতে যাই, আমাদের কিন্তু বুকিংটা ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিয়েই, মানে উইথ ব্রেকফাস্ট কিন্তু আমাদের বুকিং ছিল। বাট যখন ব্রেকফাস্ট করতে যাই, মানে প্লেটটা জাস্ট আমি নিয়েছি, তখন একজন ওনাদের স্টাফ এসে বললো যে স্যার আপনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেই। তো আমি বললাম যে কেন, আমি তো টাকা পেমেন্ট করা আছে, অথচ ফুল পেমেন্ট আমার ডান, কোনো টাকা বাকি নেই, আমাদের রুমের ফুল পেমেন্ট ডান ছিল। তো আমি বললাম যে কেন? তো বলছে দাঁড়ান এক মিনিট আমি একটু খোঁজ নিই। তো আমি সেখান থেকে চলে আসি, কারণ সচরাচর দেখুন মানে আপনার সাথেও যদি এরকমটা ঘটতো, আপনি খাবার নিতে যাচ্ছেন, তখন আপনি শুনছেন যে আপনার এই খাবারটা বরাদ্দ নয়, আপনার কেমন লাগবে জানি না, বাট আমার এটা একটু মানে খারাপ লেগেছে, সেই জন্য আমি ব্রেকফাস্ট করিনি। এসে আমি যে নাম্বারে ফোন করলাম, মানে যে নাম্বারে ফোন করে বুকিং করেছিলাম, ওনাদের ফোন করতে উনি বললেন যে হ্যাঁ স্যার একটু ভুল হয়ে গেছে, আমরা লিস্টটা পাঠাইনি, সেই কারণে ওনারা আপনাকে দেয়নি, আপনি চলে আসুন, ব্রেকফাস্টটা নিয়ে নিন। আমি বললাম যে না আমি নেবো না, আমি ব্রেকফাস্ট করবো না। তো এই ব্যাপার, সেই জন্য ব্রেকফাস্ট করিনি। বাট শুরুটা ভালো হলেও শেষটা কিন্তু ভালো হলো না, এই আর কি। তবে রিসর্টটা মোটামুটি ঠিকঠাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে Subscribe করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন the journey begins. যাত্রা চলছে, চলবে।